নমস্কার আমার প্রিয় পরিবার, আপনারা সবাই কেমন আছেন? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে অনেকখানি ভালো আছি। তো বন্ধুরা, যে ভিডিওটা এখন তোমরা দেখছো এটা কিন্তু আজকের ব্লগ নয়, এটা কিছুদিন আগের ব্লগ, মানে অনেকদিনই হয়ে গেছে ব্লগটা। তো আমার একটু সমস্যার জন্য আমি ভিডিওটা দিতে পারিনি। আর সেই দেখো এখন হচ্ছে আমি ফুল তুলতে গেছি, তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে আমি লেগে গেলাম কাজে সংসারে। তো ফুলটা তুলে রেখে আসলাম ওদিকে। আর দেখো মানে ঘরেতে সেরকম কিছু ছিল না আজ, তো কী রান্না করবো, তো একটা গাছ আছে বাড়িতে, পেঁপের গাছ। আর আমার বরকে বললাম একটা পেঁপে পেড়ে দাও, তাহলে সকালবেলা পেঁপের তরকারি রুটি হয়ে যায়, আর দুপুরবেলা যা হোক কিছু করা যাবে। তো পেঁপেটা পেড়ে দিয়ে গেছে, ওটাই রান্না করবো ভাবছি। আর এদিকে আমি একটু উঠানটা ঝাড় দিয়ে ফেলবো, তো সেই জন্য এই সামনের দিকটা না আমার ছেলে মানে একটু খাবার দাবার খেয়ে ওই যে কী বলবো কিটক্যাট ক্যাডবেরি ওই যেমন এগুলো এই খোলাগুলো না খোসাগুলো সব ফেলে দেয়, কলা খেয়ে ফেলে খোসা এরকম। তো ওকে বলেছি ডাস্টবিনে ফেলতে, তো বাচ্চারা তো শোনে না, জানো যেমন করে, তো সেরমই করছিলো আর কি। কিন্তু ওরকমভাবে তো রাখা যায় না, দেখতে খারাপ লাগে। একটা সংসারের একটা মানে মঙ্গল একটা ব্যাপার আছে না, পরিষ্কার পরিচ্ছন্ন যে বাড়ি যত থাকবে তত সংসারে লক্ষ্মীশ্রীটা বজায় থাকে। তো আমিও চেষ্টা করি সেরকমভাবে চলার, যদিও আমি পেরে উঠি না বা পারি না অতটা সবার মতোভাবে, তবে আমি চেষ্টা করি মানে গুছিয়ে করার, ঠিক আছে। তো দেখো আর উঠানটা কিন্তু অনেক বড়, আমার অনেক টাইম লেগে যায় উঠানটা ঝাড় দিতে গেলে, মানে সামনের উঠান দিয়ে মানে এ মাথার থেকে ও মাথা অবধি, তো সবই ঝাড় দিতে গেলে প্রচুর সময় লেগে যায়। আর দেখো কেমন ঝলমলিয়ে রোদ উঠে গেছে, দেখেছো? কিন্তু কী বলতো, সকালবেলা ভোরবেলা উঠে আজকে আর দেওয়া হয়নি, যেহেতু ওকে আগে রেডি করব, ওকে খাইয়ে দাইয়ে ওকে খাওয়াবো, রেডি করে তারপরে ওকে স্কুলে পাঠাবো, তারপরে তো করবো। আর সেই জন্য আর একটু লেট হয়ে গেছে আমার। আর এই যে কলপাড়ে যেহেতু আম গাছটা আছে, তো দেখো কলপাড়েও প্রচুর আমের পাতা টাতাগুলো পড়ে যায়। এই সামনের দিকের কলপাড় তো এটা একটু মেয়ে না করলেও হয় না। এবার ওইগুলো ঝাড় দিতে দিতে আমার অনেক সময় চলে গেল আজ। তারপরে এসে গ্যাস ট্যাসগুলো মুছে এই পেঁপেটা কাটছি, এবার কেটে ওটাতে তরকারি করব। তো আজকে ভাবছি, বললাম আগেই তো বললাম যে পেঁপের তরকারি আর রুটি করবো ভেবেছিলাম, তো সেটাই করছি। তাই জন্য পেঁপেটা কেটে নিচ্ছি। আর রুটিটা তারপরেই করবো, ওটা তো গরম গরম খেতে হয়, না হলে ঠান্ডা হয়ে গেলে না ওটা আরও শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না।
তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আমার দেখো পেঁপের তরকারিটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, হয়ে যাওয়ার মতো হয়ে গেছে প্রায়। আর এই দেখো আমি রুটিটা করে নিচ্ছি এদিকে। তো তরকারিটা হয়ে গেলে তো রুটিটা করতে বেশিক্ষণ লাগে না, তো সেই জন্যই ওটা করে নিলাম। আর এদিকে দেখো টেবিলটা গোছাচ্ছি, ছেলে বই খাতাগুলো কীভাবে রেখেছে, পড়াশোনা তো করতে চায় না, এদিকে বই সব পাতিয়ে রেখে দেবে। তো সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখছিলাম যে পরিপাটি করে রাখার একটা ব্যাপার, আগেই তো বলেছি আমি চেষ্টা করি যতটুকু পারি আমার সামর্থ্য মতো আমি চেষ্টা করি করার, জানি না আমি কতটুকু করতে পারছি। তো দেখো এই যে বই খাতাগুলো গুছিয়ে রাখা আমার হয়ে গেছে। আর দিয়ে একটু ভাবছিলাম ঘরটারগুলো ঝাড় দিয়ে গুছিয়ে তারপরে যাবো দুপুরবেলা রান্নাটা করতে। আর দুপুরবেলা রান্নাটা না সকালবেলা একবারে আমার হয়ে ওঠে না, যেহেতু সকালের সংসারে অনেক কাজ থাকে, আর তো সবই নিজেকেই করতে হয় না, যেটা না করবো তো সেটা হয় না, পারো আর না পারো নিজেকেই সবই করতে হবে, ঠিক আছে। যেহেতু আমার আর কেউ নেই কিছু করে দেওয়ার মতো, তাই জন্য তুমি মরো বাঁচো সবই তোমাকেই করতে হবে, সবই পড়ে থাকবে আমার জন্যই। তুমি এখন পারছো না তাই বিকালে করবে। তো ওই বললাম করতে যখন আমার হবে তাহলে বসে থেকে আর কী লাভ বলো। তো ঝটাপট করেই নিই সংসারের কাজগুলো। তো দেখো মাছ টাছ কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এই তেলাপিয়া মাছ এনেছে আজকে, তো এই তেলাপিয়া মাছটা আজকে রান্না করব। যেহেতু এই কদিন ধরে বড় মাছ খাওয়া হচ্ছিলো, তো আজকে বললাম যে ছোটোখাটো কিছু মাছ এনো আজকে। তো সব দিন যেমন পাই সেরকমই তো এনেছে তেলাপিয়া মাছ আর কচুর মুখি দিয়ে ঝোল করব। তো কচুর মুখেও কেটে নিয়েছি একবারে, কাটা হয়ে গেছে। এই দেখো কেটে আমি রেডি করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর কি করবো বলো তো, ইয়ে করবো আজকে, ওই যে ঘ্যাটকোল আছে না, তোমার অনেকেই হয়তো চিনে থাকবে, ঘ্যাটকোলের ডাঁটাগুলো না ভাজা করলে বেশ ভালোই লাগে, আবার বাটাও করা যায়।
আর এদিকে দেখো রান্না হবে, এই যে ঘ্যাটকোল সেদ্ধ করছি।
অনেকে হয়তো এটা বেটেও খায়, কেউ হয়তো মানে ভাজা করেও খায়।
ঘ্যাটকোলের ডাঁটাগুলো কেটে নিয়ে একটু হালকা লবণ দিয়েছি অল্প জলের মধ্যে, দিয়ে ওটা সেদ্ধ করে নিচ্ছি।
কাঁঠালের আটি যদি থাকে তাহলে কাঁঠালের আটি দিয়েও মানে খেতে পারো, আর বেটেও খেতে পারো, ঠিক আছে, মানে যে যেমনভাবে করে।
আর এই যে ঘ্যাটকোলের পাতাগুলো না বাটা করেছি, এটাও না খেতে অসাধারণ টেস্ট লাগে জানো তো।
আর এই পাতাগুলো দেখছো না, ঘ্যাটকোলের পাতাগুলো কিন্তু বাটা করেছি, আর ওই যে ডাঁটাগুলো ভাজা করেছি।
তোমরা কম বেশি সবাই জানো এটা খেতে কেমন লাগে। আর করেছি কচুরমুখী দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল।
আর বললাম যে কচুর মুখি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করলাম আজকে, যেহেতু একটা ঝোলের তরকারি তো লাগে না।
তো ওদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার সোনাই না লেবু খেতে চাইছে, আগের দিন ওর জন্য একটা লেবু আনা হয়েছিল, এই যে বাতাবি লেবু।
আর ওই যে জামা কাপড়গুলো কিছু ভেজানো ছিল তো ওইগুলো ধুয়ে দিলাম। তো মেলাটা আর দেখাতে পারছি না যেহেতু ওটা ভিডিও করা হয়নি।
তো সেটাকে ছাড়িয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে দিলে ও ওটা খেতে খুব ভালোবাসে।
আর দুষ্টুর জন্য না একটু ওই যে লেবু কেটে মানে ছাড়িয়ে রাখছি, ও না এই লেবুটা খেতে খুব পছন্দ করে, একটু ছাড়িয়ে লবণ মাখিয়ে দিলে ও খুব ভালোবাসে খেতে।
তো ওর জন্যই সেটা ব্যবস্থা করছিলাম যে ওকে খেতে দেবো।
আর সেই জন্যে না যেহেতু অর্ধেক ছিল ফ্রিজে ছিল, তো আগের থেকে বের না করে রাখলে না ও ঠান্ডাটাও দেওয়া যাবে না ওকে।
ও স্কুল থেকে আসার পরে না কিছু একটু খেতে চায়, যে যাই হোক না কেন কিছু একটা দিলে খুশি হয়ে যায়। তো এটাই ওকে দেবো, সেজন্য এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি।
তো সেই জন্য রেডি টেডি করে রাখছিলাম যে ও আসলে ওকে দেবো খেতে।
দেখো, আর আমার পাশে থেকো, সাথে থেকো।
আর ছাড়িয়ে না দিলে তো ও ছাড়াতেও পারে না, রস টস ফেলে একদম ঘর দর নোংরা করে সে একদম এ করবে ওখানে। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি কাজটা যখন আমি একটু এগিয়ে রাখতে পারি তাহলে তো অসুবিধা নেই, তো সেই জন্যেই মানে এটা করছি। তারপরে ভাবছি ওর স্কুল ড্রেসগুলো ভেজানো আছে, তো ওগুলো একটু মানে আগেই ভেজানো ছিল, যেহেতু একটু নোংরা বেশি হয়েছে একটু ভিজিয়ে রাখলে কী বলতো মানে পরিষ্কারটা ভালো হয়।
তো সেজন্যই আর কি আগে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি, আর যে স্কুল ড্রেসগুলো তো ধুতে হবে, তো সেই জন্য এটা লাস্টে ধুচ্ছি, যেহেতু একটু বেশি নোংরা করে ফেলেছিল। আর এটা ধুয়ে দেখো এখন এগুলো কেচে দিচ্ছি আর কি। আমার তো ওয়াশিং মেশিন নেই, আমার হাতেই করতে হয় আমাকে, তো সেই জন্যই একটু কাচা ধোয়ার তো আছে ব্যাপার, তো এই চলছে। আর কিছু জিনিস ছিল আমাদেরও ছোটোখাটো অল্প কিছু, সেগুলোও ধুয়ে কেচে দিলাম। তো আগে কিছু দিয়েছি, আর বললাম না এটা আলাদা করে রেখেছিলাম একটু বেশি নোংরা হয়েছে বলে। এগুলো ধুয়ে টুয়ে দিয়ে তারপরে স্নান টান করে পুজো টুজোগুলো সেরে নেবো ভাবছি। তো ততক্ষণ তোমরা আমার সাথে থেকো আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানিও, আর তোমরা কেমন মানে ভিডিও আমার চ্যানেল থেকে দেখতে পছন্দ করো, মানে আমার কোন ভিডিওগুলো তোমাদের ভালো লাগে সেরকম অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব তোমাদের মতন কিছু ভিডিও দেওয়ার। আর আজকে যাব কিন্তু আমার জেঠি শাশুড়ির কাছে ওনাকে একটু দেখতে, যেহেতু উনি অসুস্থ আছে, তো সেই জন্যই একটু তাড়াতাড়ি করার ব্যাপার আছে। আর জানো তো ওই জেঠি শাশুড়ি মানে যাকে আমরা যাবো দেখতে, মানে উনি আমার ছেলেকে কিন্তু ভীষণ ভালোবাসে। আর ছোটোবেলায় জানো তো উনি আমাকে মানে আমি যখন সিজার হই উনি ওই টাইমটা আমাকে খুব মানে দেখেছে আমাকে আর কি, রান্না বান্না করে আমাকে খাইয়েছে। যেহেতু আমি তখন শ্বশুর বাড়িতে ছিলাম, আর আমার তো বাপের বাড়িতে যাওয়ার কথা ছিল, আর আমার না তখন জেঠু মারা গেছিলো, মেজো জেঠু, তো সেই জন্য আর বাপের বাড়িতে তো যেতে পারিনি। এখন অসুখটা না কাটিয়ে তো যেতে পারি না। তখন কিন্তু এই যে ইনি আমাকে সেবাটা করেছে, আমাকে রান্না বান্না করে আমার মুখের গোড়ায় ভাত এনে দিয়ে গেছে। যাই হোক আমাকে অনেক করেছে, তা ওনার ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। তা ওনার কাছে আমি মানে চিরকৃতজ্ঞ, আর কি বলবো, আর কিছু বলার নেই। তো দেখলে সব দেখে আসলাম। আর আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।